সবুজে ঘেরা ছোট্ট একটি গ্রাম। পরন্ত বিকেলের সোনালি আলোয় ভরে আছে চারিদিক। সারাদিনের কর্মকোলাহল শেষে বাঁশের সাঁকো পাড়ি দিয়ে গ্রামের মানুষ আসছে বিকেলের গ্রামের বাজারে। কেউ বা আবার বাজার শেষে ফিরছে নিত্য প্রয়োজনীয় উপকরণ নিয়ে। বলছি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার চিনিতুলা একটি গ্রামের কথা। গ্রামের নামের মাঝে যেন প্রাকৃতিক এক মিষ্টতার ভাব। কৃষিপ্রধান বাংলাদেশের গ্রামগুলোতে ফলে নানা জাতের ফসল। কোথাও দিগন্ত জোড়া ধানের ক্ষেত, কোথাও বা সবজি বাগান। গ্রামের বাজারগুলোতে রকমারি পণ্যের যোগান দেয় এই কৃষিখাত। স্থানীয় কৃষকেরা গ্রামের উৎপাদিত তরতাজা শাকসবজি নিয়ে আসে এই বাজারে। গ্রামীণ অর্থনীতি উন্নয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই পল্লী গ্রামের বাজারগুলো।
আল্লাহ গো, আপনি ইন্দিকার হয়েছেন।
সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে গ্রামটিতে এসেছি সেটি হচ্ছে চিনিতুলা গ্রাম এবং এই চিনিতুলা গ্রামটি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার নাংলা ইউনিয়নে অবস্থিত। তো আজকে এই চিনিতুলা গ্রামের যে বাজারটি রয়েছে, মূলত এই বাজারটি বিকেলে অনুষ্ঠিত হয়। তো এই গ্রামের বাজারটি আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই পরন্ত বিকেলে আমাদের গ্রামের বাজারটির ভিডিও উপভোগ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আশা করছি আপনারা বাংলাদেশের গ্রাম বাংলার একটি চিরায়ত দৃশ্য এখান থেকে উপভোগ করতে পারবেন। তো আসুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি।
425 গ্রাম।
কত করে কেজি?
600 টাকা কেজি।
600 টাকা।
দুটা কাটা বাইন আছেন? হ্যাঁ,
শাক এলে কত করে? কার? 5 টাকা তাই? তো সুপ্রিয় ভিউয়ার্স, লাল শাক এরকম সাইজের একটি আটি 5 টাকা করে। তো এই ঊর্ধ্বমূল্যের বাজারে কিন্তু মোটামুটি কম দাম।
বাজার নিয়ন্ত্রণ আই পড়ছে, সমস্যা নাই। এই সময় বাজার নিয়ন্ত্রণ আই পড়ছে, সমস্যা তরকারি কাঁচা তরকারি নিয়ন্ত্রণ আই পড়ছে, সমস্যা নাই।
কি নিয়ে আসছেন? লাউ নিয়ে আসছেন না?
কাঁচা তরকারি নিয়ন্ত্রণ আই পড়ছে।
এটা কত? 50 টাকা। লাউ ভালো হবো? এইটু উঠাও তো।
তোমার উমরটা কত?
চাচা কি কি নিয়ে আসছেন আজকে?
বলি
কত করে তার?
জোড়া 20 টাকা।
দেখি একটু সাইজ কিরকম।
এই যে সাইজ, সুন্দর সাইজ, বাজার নিয়ন্ত্রণ আই পড়ছে, টেনশন নাই।
এক মূল্যে দিয়ে বাজার নিয়ন্ত্রণ আইলো।
আজকে খালি পেঁয়াজ আলু দাম কমাইতেন, পেঁয়াজ আলু বুঝছেন? হ্যাঁ, এটা কমালে চলবো। তো পেঁয়াজ আলু রসুন এটা কমান।
চাচা কি আবাদের নাকি কিনে আনছেন?
কিনাইছি
কত করে তারি পড়ছে?
কমই পড়ছে, 7-8 টাকা পড়ছে।
কোন জায়গা থেকে নিয়ে আসেন?
হ্যাঁ,
কোন জায়গা থেকে নিয়ে আসেন?
আপনার কাছে আছে, আপনার কাছে।
আমডাঙ্গা না?
জি হ্যাঁ।
তো সুপ্রিয় ভিউয়ার্স, খুবই ছোট একটি বাজার। এ আলুর কথা কইতেছেন, বাজারে তো আলুই নাই।
আলু পেঁয়াজ তেল এলে কমান, এলে কমাইলে নিয়ন্ত্রণ আই পড়ছে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, বর্তমানে বাংলাদেশে আলুর দাম কিন্তু ব্যাপক, 70 টাকা কেজি মনে হয়।
হ্যাঁ জি জি, আলু পেঁয়াজ এলে দাম কমান, তাছাড়া আপনার সয়াবিন 150 টাকা, 140 টাকা কেজি।
পেঁয়াজ কত করে? 150 টাকা পেঁয়াজ। আপনারা পেঁয়াজ আলু এগুলো বিক্রি করেন না?
জি না, ওইলে আপনাকে গরমে বিক্রি করে। কাঁচা তরকারি নিয়ন্ত্রণ নাই বাজার, সমস্যা নাই, কিন্তু আপনি ওইলে তো কমান।
বেগুন কত করে বিক্রি করলেন চাচা? কত করে? 30 টাকা।
পচা বাগুন দিতেছে আমাদের ভাই। খুচরাটাই পড়ছে।
10 টাকা ব্যাগ দিলাম, 10 টাকার মধ্যে দেয়।
একদম তরতাজা শাকসবজি, বেগুন, তারপর লাউ, স্থানীয় গ্রামের বাজারে উৎপাদিত শাকসবজিগুলো নিয়ে এসেছেন। ভাই কি নিয়ে আসছেন? শাক, পাটের শাক কত করে তার?
লাউ নিয়েছি আরো
পাটের শাক কত করে তার?
3টা 20 টাকা।
3টা 20 টাকা। আর খুবই ছোট একটি বাজার যদিও, তারপর কিন্তু শাকসবজিগুলো তরতাজা। চাচা কি নিয়ে আসছেন?
কলা নিয়ে আসি, কলা সাম্পা কলা।
কি কলা এগুলা? চাম্পা কলা। বেশি মজা গেছে গা।
মজি গেছে গা।
হাঁসের ডিম।
হাঁসের ডিম, হ্যাঁ হাঁসের ডিম।
তো গ্রামের বাজারগুলোতে কিন্তু এরকম ভাবেই কিন্তু বিক্রি করা হয়। কত করে হালি চলতেছে? 60 টাকা হালি। আর এমনি ফার্মের গুলো কত? 50 মনে হয়। ওটা 60 টাকা।
ওটা 60 টাকা।
দেশি মুরগি ডিম পাওয়া যায় না?
পাওয়া যায় না।
হ্যাঁ বাগুন 40 রে। এই দুতান কে আপনি লাউ নিছেন, বাগুন কে 5 টাকা কম দেন, 5 টাকা কম দেন। আহেন মিয়া, কি আর আপনার বাগুন মাসে আনা দেন মিয়া, কি করেন? লাউ শাক নেন, নেন।
এলে কটা কত?
4টা 20 নেন, 3টা 20, 4টা নেন, 4টা নেন। এটা বাগুনের মধ্যে পোহা নাই ভাই, 4টা দাম দেবো না তো। নেন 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 নেন, 4টা নেন। কালা বাগুন কত? কালা বাগুন 35 টাকা গেছি নেন। ঢাকা শহরে 80 টাকা কেজি মিয়া, আর কি সস্তা চা। ঢাকা 80 টাকাই, এটা বাগুন পোয়া নাই।
কালা কালা বাগুন কত?
কালা বাগুন মাত্র 35, এটা মাত্র 3টা 20, ডাঙ্গা তালি 20।
ওই যে সংবাদিক আছে দেখো, সংবাদে আছে, সংবাদে আছে,
এবার সস্তা ঢাকা শহর পাবো।
সংবাদে আছে।
সবারই দেখা বাড়ি গেছিলে।
আবার গেছি নড়ি বেশি আবার গেছি না।
আপনাদের বাজার কি প্রতিদিনই বসে?
প্রতিদিনই আপনার এটা সারাক্ষণ বাজার,
বিকালে বেশি, বিকাল বাজার না?
বিকেলে জমে, সকালে আপনার কাঁচা বাজার খোলা থাকে না আর কি, বিকেলে।
দে দে।
কলা সাইডটা নিছেন? নেন।
আশপাশে যেহেতু ধান কাটা শুরু হয়েছে, তাই বাজারে মানুষজনের উপস্থিতিও কিন্তু একটু কম স্বাভাবিকের চেয়ে।
কত নিল?
30 টাকা।
এই বাজার থেকে বাজার করেন প্রতিদিন?
হ্যাঁ, আঙ্গুরে দৈনিক বাজার এটা।
কিরকম বাজার বসে, কিরকম?
না, বাজার বসে মাল যেদিন উঠে চাহিদা হয় ওদিন আমাদেরই একটু সস্তা যায়।
বর্তমানে বাজার কিরকম এখন?
না, মোটামুটি চলতেছে আঙ্গুরে।
দাম বেশি কোনটার?
দাম ইনো ওই যে কাঁচামরিচ, আলু, পেঁয়াজ এগুলার শুকনা তো আর কাঁচামাল আমাদের এলাকা ঠিক আছে।
কাঁচা মালের দাম ঠিক আছে, কিন্তু এই হুনা মালের দাম কম না।
সাগর কলা কত করে হালি ভাই?
20 টাকা।
কার চাচার কলা?
বড় ভাই
কাগজ নাই কয়ালে নিব?
কাগজ না গোনা ইয়া খালি
নিজ দিয়ে চালাই দেন।
চাচা, বাজারে বিক্রি কিরকম?
এই যে মোটামুটি ভাবে আছে।
শুধু পান সুপারি বিক্রি করেন না?
হয় 500 জর্দা।
চাচা কি পান নিতে আসছেন?